আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে সকালে নাস্তা শুরু করলাম হচ্ছে দোকানে এসে। দোকানে আমি পালং পনির আর হচ্ছে ডাল আর একটা রুটি নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার ছোটো খালাদের দোকান। আমরা আজকে তানিমের স্টুডেন্টে যাব। তানিম কলেজ পাশ করে ফেলছে, তো ওর জন্য যাব। এই জন্য এখান থেকে একটু নাস্তা করে নিলাম। এদিকে রাজন ভাই একটা ফুল কিনে নিছে তানিমের জন্য। ফুলটা অবশ্য সুন্দর ছিল। আর এখানে হচ্ছে আপনার কলেজে শেষ করলে এখানে একটা অনুষ্ঠান করা হয়, মানে অনেক আনন্দ উৎসব করা হয় শুধুমাত্র কলেজ শেষ করলে। এরপর আর কোনো লেভেল শেষ করলে আর এরকম আনন্দ হয় না। তো আমাদের বাংলাদেশে হচ্ছে আমরা যেমন ভার্সিটি কমপ্লিট করলে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সমাবর্তন দেয়, ঠিক সেরকম আর কি। আর এদিকে তানিমকে স্কুল থেকে একটা আপনার মগ গিফট করছে, যেটা আমাদের বাংলাদেশেও গিফট করে থাকে। তো ওই যে ওদের স্টেজ সাজানো হয়েছে ওখানে। আর এদিকে আমরা সবাই এসে পড়েছি, সবাই প্রস্তুতি নিচ্ছিল, প্লাকার্ড হাতে নিতেছিল, পুতুলগুলো সবার হাতে একটা একটা করে দিতেছিল, তারপরে বাঁশি দিতেছিল, মানে সবার মধ্যে আন্টি এগুলো আর কি ভাগ করে দিতেছিল যে তানিম যখন বের হবে তো সবাই ওকে এগুলো পরাই দিবে, আর যাদের কাছে বাঁশি থাকবে তারা হচ্ছে ফুল স্পিডে বাঁশি বাজাবে। তো ওদের এখানে অনেক নাকি মজা হয়। তা আমিও আর কি আসছি অ্যাটেন্ড হওয়ার জন্য, তারপরে দেখার জন্য যে আসলে কতটুকু মজা হয়। তো অনেক মানুষ আসছে, অনেক মানুষ, অনেক। তারপরে এখানে আমরা সবাই অপেক্ষা করতেছি যে কখন শুরু হবে, কখন শুরু হবে, এখনও কেন শুরু হয় না। এর মধ্যে আরও মানুষ এসে পড়ছে, অনেক ভিড় হয়ে যেতেছিল। আর এখানে হচ্ছে আপনার একটা টিচার আসছে, টিচারটা আয়সা তারপর কি কি যেন বলতেছিল সুইডিশে, আমি তার এত কিছু বুঝি না। তার কিছু কথা বলার মধ্য দিয়ে মানে এই অনুষ্ঠানটা শুরু করা হয়।
এই যে এই যে এই যে
ভিডিও করতেছ না তো আপু?
তো তানিম বের হওয়ার সাথে সাথে সবাই ওকে ওই পুতুলগুলো পরায় দিল, তারপরে হচ্ছে ওকে ছোট একটা শ্যাম্পেন গিফট করছে। এখানে ওরা অনেক আয়োজন করে, অনেক কিছু নিয়ে আসে, বোম টোম ফুটায়, ধোয়ার মতো কী যে হয় ওইটা দেয়, তারপর আপনার শ্যাম্পেইন মানে খোলে, এগুলো ওদেরকে গিফট করা হয়। মানে এখন হচ্ছে তারা বড় হয়ে গেছে, এখন তারা চাইলে বাইরে বাইরে ঘুরতে পারবে অনেক, তারপরে একা একা ট্রাভেল করতে পারবে, বাবা মার সাথে না থাকলেও চলবে। এখন নিজের কাজ নিজের জোগাড় করে নিতে হবে, মানে অনেক কিছু। এখানে হচ্ছে কলেজ পাশ করা মানে হচ্ছে তুমি বড় হয়ে গেছো, এখন নিজের দায়িত্ব নিজে নিতে শিখো, এরকম একটা ব্যবস্থা আর কি। তারা এখন চাইলে আপনার বাহিরে বিয়ার খেতে পারবে, বাহিরে তারা অনেক ঘোরাফেরা করতে পারবে, তাদেরকে এখন আসলে বাধা দেওয়ার মতো কেউ নেই, তারা বড় হয়ে গেছে। আর এদিকে সে একটু পানি খেয়ে নিচ্ছিল, টায়ার্ড হয়ে গেছে, চিল্লায়া নাইচা। এদিকে তাহমিদ একটা শ্যাম্পেন নিয়ে হাতে ঝাঁকাইতেছে যাতে এটার মুখা খোলার পরে মানে অনেক দূর পর্যন্ত এটা ছিটকা যায়, এরকম একটা অবস্থা। তো সব কিছু করার পরে শেষ দিকে হচ্ছে একটু ফটোশ্যুট করা হচ্ছে পরিবারের সাথে, কারণ এই দিনটা হচ্ছে একবারই আসে, এটা কখনো ফিরে আসবে না তাই।
শিট, ওরা তো পুরো চুবাই লাইতেছে। এই তো কই, মানে ওরা তো পুরো চুবা শোয়াই লাইছে। আল্লাহ রে আল্লাহ।
তানিমের স্কুলের সামনে আমাদের কাজ শেষ, আর পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে গাড়ি টাড়ি দিয়ে।
এখন হচ্ছে আমরা তানিমদের বাসার ওদিকে যাব। তো ওদিকে হচ্ছে মানে বড়দেরকে নামায় দিয়া তারপর আমরা গাড়ি নিয়ে সারা দিন ঘুরবো। আর যারা হচ্ছে স্টুডেন্ট নেয় মানে graduationটা শেষ করে, তারা হচ্ছে আপনার ওই গাড়ির সামনে আর কি থাকে। তো সারাক্ষণ হচ্ছে নিজেদের দেশের পতাকা উড়াবে, তারপরে বাঁশি মানে বাজাবে, গাড়ির হর্ন বাজাবে ইচ্ছা মতো। এটা হচ্ছে এদেশের একটা আনন্দ করার সিস্টেম। তো আমার দুই পাশে দুজন হচ্ছে একদম জানালা দিয়ে বাইরেই বসে পড়ছে বাঁশি ফু দেওয়ার জন্য, আর আমি তো মাঝখানে বসে আছি, মাঝখানে বসে বসে আর কি ফু দিব। আর সামনের গাড়িতে হচ্ছে তানিম, তানিমের পিছনে পিছনে আমরা থাকবো।
Jag glömmer aldrig vart jag kommer ifrån. Sanning smärta gör mig aktiv. Jag glömmer aldrig vart jag kommer ifrån. Hela livet var det fattigt. De skrattade åt mina kläder. Jag kunde bära allt jag äger.
The Toyota. The black one.
আজকে পুরো মালমো শহর জ্যাম হয়ে গেছে, আর পুরো মালমো শহরই গরম হয়ে গেছে, কারণ এই সিজনটাই হচ্ছে এখন কলেজ মানে শেষ করার সিজন। তো কিছুদিন পর পর দেখা গেছে ওই কলেজে সেই কলেজে ওই কলেজে এরকম সেশন মানে শেষ হচ্ছে আর এরকম অনুষ্ঠান করতেছে। তো কয়েকদিন যাবৎ পুরো মালমোই মনে করেন গরম থাকবে, এমনকি জ্যামও লেগে গেছে। তো অনেক ভাল লাগতেছে। এটা ছিল আমার প্রথমবার।
সাথে সাথে লাইসেন্স টাইসেন্স সব রাখতে হয়।
হ্যাঁ, আমি আজকে মনে করে লাইসেন্স লিয়ে বাইরেছি, জানি যে আজকে গাড়ি চালাবো এমনি উড়ন দুরান।
আবার ট্রাক যে আস্তে আস্তে চলতেছে বাপস।
এটা আস্তে আস্তে চলতেছে, এটা নিয়ে এই গাড়িগুলো ওগুলো লগে আইতে পারে, কিন্তু এটা একটু বেশি আস্তে চলতেছে।
ও হ্যাঁ,
নর্মালি তো তিরিশে চলে।
আজকে আমি অনেক মজা করছি আর আশেপাশে মানুষজন সব কিছু দেখে অনেক ভালো কাটছে দিন। আর এত পরিমাণ চিল্লাইছি আর বাঁশি বাজাইছিলাম যে আমার মাথা পুরো ব্যথা হয়ে গেছিলো। তারপর আমরা অনেক দূরে একটা জায়গায় আর কি থামছি যে এখন আমরা কি করব। তখন অলরেডি আপনার চারটা বেজে গেছিলো, তো ক্ষুধাও লাগছে যে কি খাবো, কোথায় যাব। তারপর হচ্ছে তানিমদের বাসায় আমাদেরকে বিরিয়ানি দিছিল আর হচ্ছে কাবাব দিছিল খাওয়ার জন্য রাতে। তখন আমরা এটা খাইছি। আর তখন যদিও নয়টা বাজে কিন্তু রাত না। তো এরপরে ছিল হচ্ছে আপনার চা, এটা ছিল রং চা, কারণ আমাদের এখানে সবাই রং চা খায়। আর এটা হচ্ছে একটা ডেজার্ট বানাইছিল আন্টি, আপেল পাই। তো এটা কিভাবে বানায় আমি আসলে জানি না, আর আমি আপেল পাই আগে কখনো খাইও নাই, এটাই প্রথম শুনছি নাম। তারপর আন্টি বাসায় একটা কেকও বানাইছিল, এই কেকটা সে নিজে বানাইছে এবং নিজেই ডেকোরেশন করছে। তো কেকটা অনেক ভালো ছিল, খেতেও মজা হয়েছে। আরশিরও graduation শেষ হয়ে গেছে, তো সবাই সবার সাথে একটু কোলাকুলি করতেছিল, খোঁজ খবর নিতেছিল কে কেমন আছে, কি অবস্থা। আর মানুষের জন্য তো মানে কিছু ভালো করে আসলে ফিলই করা যায় না। তো এখানে অনেক বোম টোম ফুটাইছে আরশির এখানে, আর সবাই ছবি টবি তুলতেছিল স্মৃতি ধরে রাখার জন্য। কিন্তু ভিড়ের মধ্যে আসলে বোঝাই যাচ্ছিল না যে কে যাবে, কার সাথে কে ছবি তুলবে। অনেক মানুষ ছিল আর ওরা এই দিনটাতে অনেক আনন্দ করে, অনেক মজা করে। আরশি তো মনে হচ্ছে আমার পুতুলের ভারে ও নড়তেই পারতেছে না, বেচারা এমনিই এত চিকন, তার মধ্যে এতগুলা তার গলায় ঝুলাইছে। আমি তো কোনো জায়গায় পাইতেছিলাম না, কারণ আমি নিজেই শর্ট, মানে জায়গায় খুঁজে পাইতেছিলাম না। তো এভাবেই আসলে দুটা গ্র্যাজুয়েশনে অ্যাটেন্ড হইলাম, আর দুটোই অনেক ভালো ছিল। আর আমি মনে মনে ভাবলাম আমি এক বলদ, আমার graduation কইরাও আমি এরকম উৎসব করতে পারি নাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।